দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাহাড়ে বসবাস করা মিয়াও সম্প্রদায়ের একটা গোত্রের বিয়ের পুরোপুরি অনুষ্ঠানটা দেখানোর চেষ্টা করব। ভিডিওটা পুরোপুরি দেখলে অনেক অজানা তথ্যগুলো জানতে পারবেন। বরযাত্রী এসেছে, বরকে কয়েকটা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তারপরে বিয়ের পিঁড়িতে বসতে হবে। প্রথমে যে পরীক্ষাটা তার নেওয়া হয় সেটা হচ্ছে বাড়িতে কি ধরনের কাজকর্ম করতে পারে, যেমন এই যে ভুট্টা, তারপরে সবজি কাটা, এই ধরনের পরীক্ষা নেওয়া হয়। ভুট্টা ছেলাচ্ছে, এই পরীক্ষাটা দেওয়ার পর তাকে দেওয়া হয় লাকড়ি, মোর মানে তার শক্তি সামর্থ্য পরীক্ষা করার জন্য লাকড়ি বা খড়ি যেটাই বলা হয়, গাছ, এগুলোকে কেটে তাকে আসলে প্রমাণ করতে হবে সে কতটা শক্তিশালী, তার গায়ে এনার্জি আছে। তো যাই হোক, এই পরীক্ষাতেও সে উত্তীর্ণ হয়েছে। তারপরে এসে আরেকটা পরীক্ষা দিতে হয়, সে কতটা মানে ড্রিঙ্কস করতে পারে, মানে এরকম ব্যাপার, ড্রিঙ্কস করতে পারে এমনটি না, কোনো একটা পানীয় তাকে পান করানো হচ্ছে। তবে এখানে অনেকগুলো গ্লাস রাখা আছে। তবে আবছা একটা তথ্য সংগ্রহ করেছিলাম আমি, কতটা সঠিক এটা আসলে বলা যাবে না। সেটা হচ্ছে তাদের বয়স যতটুকু অতটুকু পরিমাণ আসলে গ্লাস এখানে রাখা হচ্ছে, সবগুলো খেতে হয় তাদেরকে পানীয়টা। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে এসে বউকে বউয়ের সাথে দেখা করে তাকে একটা অলংকার পরিয়ে দিতে হয়। এই যে অলংকারটা পরিয়ে দিচ্ছে, মেয়েটাও খুশি, সম্ভবত লাভ ম্যারেজ হতে পারে মোস্ট প্রবাবলি। তারপরে তাকে বুকে একটা ব্যাচ পরিয়ে দেওয়া হচ্ছে। এই মেয়েটাকে যা যা করা হচ্ছে ওই মেয়েটা কিন্তু একই কাজ করবে আবার বরের ক্ষেত্রে, সম্ভবত বরকে আংটি পরাবে। তো আমি একটু শর্টকাটে দেখিয়েছি, শুধুমাত্র কন্যাকে কি কি পরানো হচ্ছে, কি কি দেওয়া হচ্ছে সেগুলো আসলে আসলে তুলে ধরেছি আপনাদের সামনে। তো এই যে ব্যাচ পরানো হচ্ছে দেখতে পাচ্ছেন, ব্যাচটা পরানো হলে এখানে মোটামুটি কাজ কমপ্লিট। তারপরে বিয়ে পড়ানো হবে। ওই বিয়ে পড়ানোর যে সিনটা সেটা আমি কাটসাট করেছি, এর আগেও কয়েকটা বিয়েতে দেখিয়েছি, যে কারণে দেখালাম না। তো যাই হোক, এরপরে বিয়েটা যখন কমপ্লিট হয়ে যায় তখন তাদের একটা ফটো সেশন করা হয়। বিয়ে কমপ্লিট হওয়ার পর বরযাত্রী যারা গিয়েছিল, বউ নিয়ে চলে এসেছে, বরযাত্রী যারা গিয়েছিল তাদের মধ্য থেকে যারা শুধুমাত্র পুরুষ তাদেরকে এই যে মহিলারা, যুবতী মহিলার যারা আছে তারা এভাবে ভিজিয়ে দেয় পানি দিয়ে। এটা খুবই ইন্টারেস্টিং মনে হলো না, অন্য বিয়েতে আসলে ইন্টারেস্টিং ছিল। তা যাই হোক, বিয়েটা যখন হয়ে গেল, বাসায় আসলো। তো আসার পরের দিন, বাসরাতের পরের দিন যে নতুন বউ তাকে নিয়ে আসা হয়েছে একটা ঝর্ণার ধারে, সেখান থেকে পানি তাকে সংগ্রহ করে নিয়ে যেয়ে পরীক্ষা দিতে হবে। অ্যাকচুয়ালি এটা একটা পরীক্ষা তার বউয়ের জন্য যে শক্ত সামর্থ্য কাজ করতে পারে কিনা, কারণ তাদের আসলে ঝর্ণা থেকেই পানি সংগ্রহ করতে হয় যারা পাহাড়ে বসবাস করে। তো যাই হোক, এই পরীক্ষায় বউ যখন উত্তীর্ণ হয় তাকে শাড়ির মর্যাদা দেওয়া হয়। দেখতে পাচ্ছেন একটা শাড়ি পরানো হচ্ছে, তিনটা মহিলাকে শাড়ি পরানো হচ্ছে, মাঝখানেরটা বউ আর দুই পাশেটা সম্ভবত বউয়ের সাথে মানে এসেছে আর কি। তা তাদেরকেও আসলে যেটা আমাদের বিয়েতেও হয়ে থাকে, বউয়ের সাথে দুই একজন আলাদা আসে, নানি দাদি, তো সেই রকম পার্সন। তো যাই হোক, তাদেরকে শাড়ির মর্যাদা দেওয়া হয়েছে। এখন তাদেরকে বাসায় প্রবেশ করানো হবে। যে দেখতে পাচ্ছেন এখন তাদেরকে বাসায় প্রবেশ করানো হচ্ছে। এখনো কয়েকটা কার্যক্রম বাকি আছে, ভিডিওটা দেখতে থাকুন আপনারা। তারপরে তারা ওই পানি নিয়ে আসার পর, শাড়ি পরে আসার পর তাদেরকে এক জায়গায় বসানো হয়। এই যে দেখতে পাচ্ছেন সামনে প্রচুর পরিমাণে খাবার আছে, বিভিন্ন রকম আসলে ব্র্যান্ডেড খাবারগুলো আর কি, সব ইনটেক খাবারগুলো। সেই খাবারগুলো থেকে খাবার খাবার পর তো তাদেরকে একটা মুকুট পরিয়ে দেওয়া হচ্ছে মাথা মাথাতে সাদা ধরনের মুকুট দেখতে পাচ্ছেন। আমি মেয়েদের বিয়ের পোশাক নিয়েও ভিডিও করেছি, সেটাও দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এখন তারা সংসারের সকল কার্যক্রম করতে পারবে। এখন টোটাল আনুষ্ঠানিকতা শেষ হয়ে গেছে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করার। এরকম ভিডিও দেখতে ভালো লাগলে পেজটি ফলো করবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।